আজকে যে এই বাচ্চা ছেলে আসিফ মাহমুদ, সে সাকিবের বিরুদ্ধে কথা বলে। আসিফ মাহমুদ সাকিবের লেভেলে আসে নাই, আগে লেভেলে আসছো।
Shakib, uh, a very street smart bowler, very street smart cricketer, um, been taking Bangladesh. Uh,
আমার ছেলে সাকিবের খেলা দেখে দেখে কিন্তু খেলায় ক্রিকেটের প্রতি ইন্টারেস্টেড হয়েছে সাকিবের খেলা দেখে। আমি ইংল্যান্ডে ছিলাম, তো তখন ওখানে কেউ জিজ্ঞেস করতো যখন যে তোমার দেশ কোথায়, তো আমি যখন বলতাম যে বাংলাদেশ, তখন সবাই আমাকে বলতো যে তাহলে সাকিবের দেশের তুমি।
Shakib, lot of experience over the years, मैं उनके अगेंस्ट बहुत खेला हूँ और um, उनका भी कंट्रोल कमाल का है और जो चेंज ऑफ पेस है uh, उनका, कभी बॉल हाई आर्म एक्शन से डालना, कभी साइड आर्म एक्शन से डालना और uh, नई बॉल से बहुत कमाल की बॉलिंग करते हैं।
আজকে গত বছর দেশের জন্য, বাংলাদেশ ক্রিকেটের জন্য সতেরো বছরে যা করেছে, বাংলাদেশকে যেই পর্যায়ে নিয়ে গিয়েছে, সেই পর্যায়ে বাংলাদেশের কয়জন নেতাকর্মী কিংবা কতজন মানুষ বাংলাদেশকে এত উচ্চ স্থানে নিয়ে যেতে পেরেছে বলেন?
সাকিব আল হাসান সে বলছে বক্তৃতা দিতে পারে না, আমার বক্তৃতা দেওয়ার দরকার নাই, তুমি খালি বলবা যে তুমি ছক্কা মারতে পারো আর বল করে উইকেট ফেলে দিতে পারো, তাহলেই হবে।
এখন সাকিব ফ্যান হলে কি সবাই ছাত্রলীগ হয়ে যাবে? একজন কি ফ্যান হতে পারে না? এত বড় একটা স্টার কি কেউ কি ফ্যান হতে পারবে না? সে অধিকার কি কারো নাই? কেউ কি কথা বলতে পারবে না? তাহলে এই স্বাধীনতা আমরা চাইছিলাম।
আজকে যে এই বাচ্চা ছেলে আসিফ মাহমুদ, সে সাকিবের বিরুদ্ধে কথা বলে। আসিফ মাহমুদ সাকিবের লেভেলে আসে নাই, আগে লেভেলে আসছো।